मेरी किस्मत जगाने को खुदा का नाम काफी।
ভাই, আজকাল এরকম ধরনের কিছু গান বের হয়েছে, ছেলেদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। গান না যেন জাদু, শুনলেই মেয়েদের পিছনে ঘোরা শুরু। একটা গান বাজে, তুমি না হলে আমি মরে যেতাম, আর তুমি ভাবো যে এরকম গানের মতো একটা মেয়েকে বের করতে হবে। নামাজ ছুটে যায়, মা বাবার কথা কানে ঢুকে না, হেফসের আয়াত ভুলে যাও একটা মেয়ের জন্য, অথচ মেয়েটা জানি না তুমি কে। আসল কথা হচ্ছে এই গানগুলা তোমাকে সত্যিকারের রাজা বাদশা বানায় না, তোমাকে বানায় ভিখারি। এই জন্য বলি, তুমি হচ্ছে উম্মতি মুহাম্মদি। তোমার সময়, তোমার চোখ, তোমার কান, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার দান, এগুলোর হিসাব দিতে হবে। এজন্য বলি, যে কান দিয়ে তুমি গান শোনো, এই কান দিয়ে আল্লাহর কোরআন শোনো। যে চোখ দিয়ে হারাম দেখো, সে চোখ দিয়ে আল্লাহর ভয়ে কাঁদো। আমি জানি তুমি পারবে।